নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্তায় সত্যয় একটি দিতে এনেছি একটি গাড়ল বশীকরণ, যাকে বলে মোহিনী। এই গাড়ল বশীকরণটি ছুঁয়ানো, ছুঁয়ে নিজে ধারণ করলেই এটি বশীকরণ হয়ে যাবে। কি করবেন মন দিয়ে শুনুন। প্রথমে জানতে হবে সাদা লজ্জাবতী। সাদা লজ্জাবতীটি কেমন? সাদা লজ্জাবতী দু রকমের হয়, একটি কি লাউ শাকের মতন লোতানে, আর একটি খাড়া গাছ আছে, সেইটা কিন্তু লজ্জাবতী। লাল হলে লাল ডাঁটা হবে, পাতা হবে, আর সাদাটি ঠিক লাউ গাছের মতন সাদা হবে এবং পাতাটি সাদা হবে। আগে দেখতে হবে লজ্জাবতীটি কোথায় হয়েছে। নিজের গ্রামের মধ্যে, যে করবে নিজের গ্রামের মধ্যে, বি গ্রাম হলে হবে নি যে আমার গ্রাম মরা মরেছে কেউ, অন্য গ্রাম থেকে কিছু নিয়ে আসবো তাহলে হবে নি। নিজের গ্রামের কোনো ব্যক্তি যদি মারা যায় শনি বা মঙ্গলবার বা অমাবস্যাতে, শুনতে পেলেন যে বলহরি দিচ্ছে, সেই সময়ে ওই লজ্জাবতী গাছ, সাদা লজ্জাবতী গাছ এক নিঃশ্বাসে বাম হাতে করে তুলে নিয়ে আসতে হবে। তুলে নিয়ে আসার পর ওই গাছটি এক হাত এবং চার আঙুল শিকড় সমেত, মনে করুন গাছটি শিকড় দিকে এক হাত এবং চার আঙুল, এই এখানে কাটতে হবে, এখানটায় এক হাত চার আঙুল মাপ করে নিতে হবে, শিকড় সমেত কাণ্ড রাখবেন। এবং ওই যে মারা গেছে ওরা চারজন সব দেহকে নিয়ে যাবে। এইটি তে মাথা রাস্তা না হলে হবে নি, মানে তিন মাথারই মোড়। সব দেহ যাওয়ার আগেই ওই গাছটিকে নিয়ে চলে যাবেন সেখানে। যখন সব দেহ চারজন নিয়ে আসছে কাঁধে করে, ওই শ্বেত লজ্জাবতীটি ওই তে মাথা রাস্তায় ফেলে দিতে হবে। ওর উপর দিয়ে ডিঙে চলে যাবে। ডিঙে চলে যাওয়ার পরেই ওই গাছটিকে তুলে ওই খাটুলি, মানে চারজন যে শবদেহ নিয়ে যাচ্ছে ওইটিকে খাটুলি বলে, ওর ভিতরে গুঁজে দিতে হবে যে কোনো জায়গায়, অনেক জায়গায় ফাঁক ফুঁক থাকে তো গুঁজে দিতে হবে। দেওয়ার পর ওই শবদেহ শ্মশানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর নামাবে, নামানোর আগেই ওই গাছটি সাদা লজ্জাবতীটি তুলে নিতে হবে। তুলে নেবার পর কাঠ সাজাবে, চিতা মোড়া তুলে দিল এবং পুড়তে থাকবে। যখন মনে করুন পুড়তে পুড়তে দশ মিনিট বাকি কি আধ ঘন্টা পরে শবদেহটি তুলবে, ছোট্ট হয়ে গেছে শবদেহটি, মানে নাভি কুণ্ড ওকে বলে। কোথাও কোথাও জল ওই দিনেই ঢালা হয়, কোথাও কোথাও ওই দিন ঢালা হয়নি, সে যে হোক শবদেহটি নিয়ে দরকার। শবদেহটি তোলার আগে ওই যে লজ্জাবতীর এক চাখরের একটু বেশি কাণ্ডর দিকে কেটে ওই চিতার মধ্যে দিয়ে দিতে হবে। দেবার পর বাকি অংশ যে কাণ্ড এবং মূল মানে শিকড়, ওইটি ওই যে চিতা পুড়ছে চিতার এদিক থেকে ওধারে ফেলাতে হবে, আবার এধারে ফেলাতে হবে, আবার ওধারে ফেলাতে হবে, মানে উপর দিয়ে ডিঙাতে হবে তিনবার। ডিঙানোর পর কিছু অংশ মানে কিছু ছাই, ওই চিতার ছাই, ছাইটিকে তুলে রাখতে হবে। তুলে লেবাসার পর ওই যে কাণ্ড সমেত শিকড় এবং ছাইটি নিয়ে এসে কোনো গাছে টাঙিয়ে রাখতে হবে, গাছে, বা যদি গোলঘর থাকে গোলঘরে রাখলেও হবে। এবার মনে করুন যে কাকেও আপনি মোহিনী করবেন বা বশ করবেন, তখন ওই যে শ্বেত লজ্জাবতীর এক টুকরো শিকড় নেবেন, নিয়ে কোনো জায়গা করবেন, তার গায়ে ছুঁয়ে সেই শিকড়টি তামার কবচ দিয়ে ডান হাতে, ছেলে ডান হাতে মেয়ে বাম হাতে, এইটি ধারণ করলে যে ব্যক্তি ছুঁয়ানো হয়েছে সে টানা হয়ে আপনার কাছে আসবেন, আসবেই। মনে করুন অসুবিধা হচ্ছে কিছু, যে আমি একে কাটান করে দেবো, কি করবেন? তখন ওই যে চিতার ছাই আনা হয়েছে সামান্য নিয়ে ওর মাথায় বা গায়ে দিয়ে দিলে সাথে সাথে কাটান হয়ে যাবে। এটি একটি গাঢ়র বশীকরণ।
ছোঁয়ানোটাই কষ্ট, নাহলে আর কিছু নয়। আর একবার বলছি বুঝানোর স্বার্থে, সাদা লজ্জাবতী গাছ এক নিঃশ্বাসে বাম হাতে তুলতে হবে, এক হাত চার আঙুল। গ্রামের যদি মোড়া শনি মঙ্গলবার বা অমাবস্যায় মারা যায়, শোনা মাত্রই ওই এক নিঃশ্বাসে বাম হাতে তুলে তে মাথা রাস্তায় বসে থাকতে হবে। যখন শবদেহ নিয়ে যাবে পুরাতে শ্মশানে, তখন ফেলে দিতে হবে গাছটি, ওর উপর দিয়ে ডিঙিয়ে যাবে। ডিঙানোর পর ওই সাদা লজ্জাবতীটি তুলে নিয়ে আবার ওই খাটুর ভিতরে দিয়ে দিতে হবে। শ্মশানে গেল, শ্মশান থেকে আবার ওই খাটুর দিকে নিয়ে নিতে হবে। চিতা পুড়ছে, চিতা পুড়তে পুড়তে সব দেহ তোলার আগেই কিছু অংশ কাণ্ডর দিকে, শিকড়ের দিকে নয়, কাণ্ডর দিকে এক চাখর বা আর একটু বেশি কেটে নিয়ে ওই চিতার উপরে ফেলে দিতে হবে। পূর্বে পূর্বার পর ওই চিতা থেকে কিছুটা ছাই তুলে রাখতে হবে এবং ওই যে শিকড় সমেত কাণ্ড আছে ওইটি চিতার উপরে এদিক ওদিক ডিঙাতে হবে তিনবার। ডিঙানোর পর ওইটি নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর যাকে বশীকরণ করবেন ওই যে লজ্জাবতীর শিকড়টি এক টুকরো নিয়ে কাকেও ছুঁয়ে তামার কবজে নিজে ধারণ করলে সে ব্যক্তি ছেলে হোক মেয়ে হোক টানা হয়ে আপনার কাছে আসবে। বেশিরভাগ মেয়েই হবে। এবং কাটান করবেন কি করে, আমি আগেও বলেছি আবার বলছি, ওই যে শবদেহ ছাই, ছাইটি নিয়ে একটু মস্তকে একটু দিয়ে দিলে সেটি কাটান হয়ে যাবে। এবং ওই লজ্জাবতী দু রকমের আছে, একটি খাড়া আছে এবং লোতানে আছে। লাল লজ্জাবতী নয় কিন্তু, এই যে সাদা লজ্জাবতীর কথা বলছি, সাদা লজ্জাবতীর কাঁটা হবে একটু, ওই লাল লজ্জাবতীর মতো কাঁটা হবে, সেইটি হচ্ছে সাদা লজ্জাবতী। সচরাচর যে আমরা কিনতে পাওয়া যায় একটা খাড়া আছে এবং একটি লোতানে, সেই লোতানটি হলেই হবে। নিয়ম বিধি অনুযায়ী করবেন, এইটি অবশ্যই কাজ হবে, এইটি ফেল হওয়ার নয়। এটি হচ্ছে গাঢ়র বশীকরণ, নিয়মভাবে কাজ করলে এটি ঠিক হবে কাজ। শুধু ছুঁয়ালে হবে, ছুঁয়ে কবে ধারণ করলে সেই ব্যক্তি আসবে আপনার। এক্ষেত্রে আপনার স্ত্রী বা কেউ চলে গেছে দূরে, আসছেনি, যেমন করে হোক ছুঁয়ে দিলেই ব্যাস, ছুঁয়ে এলেও চলে আসবে। এরপরেই এরপরে কেউ যদি না বুঝতে পারে যে কি বিধি, বুঝতে পারলাম না কিছু, তাহলে কমেন্টে জানিয়ে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।